أَدَّبُوا أَوْلَادَكُمْ عَلَى ثَلَاث حُبُّ بَيْنَكُمْ وَ حُبُّ أَهْلِ بَيْتِهِ وَ عَلَى قِرَاءَةِ الْقُرْآنِ। জামিউস সগীর প্রথম খণ্ডের ভিতরে ১৪ পৃষ্ঠার ভিতরে এই হাদিসখানা রেওয়ায়াত করা হয়েছে। এইখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট ভাষায় বলতেছেন, হাদিসটা ছোট্ট কিন্তু মর্যাদা অনেক গভীর। বলুন সুবহানাল্লাহ। এর মর্যাদা অনেক। দুই লাইনের ভিতরে এই হাদিসটা শেষ হয়ে গেছে। আদাবু আওলাদুকুম, আদাব মানে আদব, আদব কি আদব? আদাবু শব্দের বাংলা ট্রান্সলেট করলে যে অর্থ আসে, আদাব মানে আপনার আদব, শিষ্টাচার, ভালো ব্যবহার। আদাবু আওলাদুকুম, আওলাদ শব্দটা আরবিতে বলে আওলাদ, বাংলায় বলা হয় সন্তান সন্ততি। আদাবু আওলাদুকুম আলা সালাস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আদাবু আওলাদুকুম আলা সালাস, আল্লাহ রাসূল বলতেছে তোমাদের সন্তানদেরকে তিনটি আদব শিষ্টাচার শিক্ষা দাও।
সুবহানাল্লাহ।
তিনটি আদব শিষ্টাচার এই কাজটা শিক্ষা দাও। এখন তিনটা যে কাজের কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সেই তিনটা কাজ কি জানা দরকার আছে কিনা খেয়াল করে মনোযোগ সহকারে শোনেন। আল্লাহ রাসূল সর্বপ্রথম বয়ান করতেছেন বাইনা হুব্বু বাইনাকুম, সাহাবাদের সামনে বলতেছেন হুব্বু বাইনাকুম, তিনি বলতেছেন আমি যে রসুল আছি আমার মহব্বত তোমাদের সন্তানের ভিতরে শিক্ষা দাও। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
কখন? যখন তোমার সন্তানেরা আস্তে আস্তে গুটি গুটি কথা বলা শেখে। কখন? যখন সন্তানরা ছোট থাকে। বলতেছে হুব্বু বাইনাকুম, আমি যে রসুল আছি, রসুলের কথা বলছে, আমি রসুলের মহব্বত তোমার সন্তানের ভিতরে শিক্ষা দাও। তারপরে বলতেছেন ওয়া হুব্বু আহিলি বাইতিহি, তারপরে বলতেছেন আমার আহলে বাইতের মহব্বত শিক্ষা দাও। কি বললো? আহলে বাইতের মহব্বত শিক্ষা দাও। তারপরে আর একটা কথা বলতেছেন, তারপরে বলতেছেন ওয়া হুব্বু ওয়া হুব্বু কিরাআতুল কুরআন, এবং কুরআনুল মাজিদ শিক্ষা দাও। কি বলতেছে? কুরআনুল মাজিদ মানে কুরআন শরীফ শিক্ষা দেওয়ার করতেছে। ওয়া হুব্বু আহলি বাইতিহি ওয়া কিরাআতুল কুরআন, ওয়া কিরাআতুল কুরআন, কুরআন মাজিদ শিক্ষা দাও। এখন দেখেন আল্লাহ রসুল তিনি এমন ভাবে বলতেছেন, একটু খেয়াল করি, তিনটে কথা বলতেছে যে আপনাদের সন্তানদেরকে তিনটা কথা শিক্ষা দেন। যখন বাচ্চারা ছোট থাকে তখন থেকে এটা শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে। প্রথমে বলতেছে রাসূলের মহব্বত শিক্ষা দাও। দ্বিতীয়ত বলতেছে আমার যারা আহলে বায়াত থাকবে, আমার আহলে বায়াতের মহব্বত শিক্ষা দাও। তারপরে বলছে কুরআনুল মাজিদ শিক্ষা দাও। কুরআনুল মাজিদ দ্বিতীয়তে আসছে, আহলে বায়াত দ্বিতীয়, আর কুরআন মাজিদ তৃতীয়তে আসছে, আহলে বায়াত দ্বিতীয়তে আসছে। সর্বপ্রথম আল্লাহ রসুলের মহব্বতের কথা বলছি। এখন দেখেন আল্লাহ রসুল বলতেছে আমার আহলে বায়াতের মহব্বত শিক্ষা দাও। এটা যদি আপনাদের সন্তানদের কাছে না বলেন, কি বলেন? যদি সন্তানদের কাছে না বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আমার যারা আহলে বাইত থাকবে, আমার যারা ফারজান থাকবে, আমার যারা আওলাদ বুনিয়াদ থাকবে, আমার যারা রক্তজ থাকবে, আমার যারা সিলসিলার মালিক থাকবে, যারা আহলে বাইতের অংশীদার থাকবে, তাদের মহব্বত তোমার সন্তানদের ভিতরে শিক্ষা দাও। তোমার সন্তানের ভিতরে আমার আহলে বাইতের মহব্বত শিক্ষা দাও। এখন আল্লাহ রসুল বলতেছে আমার আহলে বাইতের মহব্বত শিক্ষা দাও, তোমাদের সন্তানদেরকে শিক্ষা দাও। আমরা কি করতেছি? রসুল বলতেছে তোমার আমার আহলে বাইতের মহব্বত শিক্ষা দেওয়ার কথা বলতেছে। আপনারা এই হাদিস শুনতেছেন, শোনার পরে যদি কাজ যদি না করেন, আহলে বাইতের কথা বলতেছে, বর্তমান জামানার হুজুর পাক কিবলা কাবা হচ্ছে মেদিনীপুর দরবার শরীফ সাজ্জাদ হোসেন হুজুর পাক হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলীউল কাদরি, তিনি আহলে বাইত। তিনি কি? তিনি কি? আহলে বাইত, আল্লাহ রসুলের বংশধর। বড় হুজুর পাকের গদিনিশিন আছেন বর্তমান হুজুর পাক কিবলা কাবা। আপনাদেরকে বলতেছে আপনারা আপনার সন্তানদেরকে আমার বংশধরের মহব্বত শিক্ষা দেওয়ার কথা বলতেছে। এখন আপনি তাদের মহব্বত শিক্ষা দিলেন না, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আপনি যখন আল্লাহ তাআলার দরবারে হাজির হবেন, বাপদেরকে জিজ্ঞাসা করবে তোমার সন্তানদেরকে যে মাওলানা সাহেব ওয়াজ করছিল, তোমরা অনেক জায়গায় শুনছিলে, তোমাদের সন্তানদের ভিতর কি আহলে বাইতের কথা বলছিলে কিনা?
যদি বলি যে নাই, বলি নাই, তখন কি অবস্থা হবে? আমার আহলে বাইতের মহব্বতের কথা বলা হয়েছে, তোমরা বললে না কিসের জন্য? সন্তানদের শিক্ষা দেওয়ার কথা আল্লাহ রাসূল বলতেছেন। বর্তমান হুজুর পাক কিবলা কাবা আল্লাহ রাসূলের 35তম বংশধর আছেন ইয়াসুফ আলী আল কদরি, আল জিলানি, আল হাসানি, আল হুসাইনি, আল বাগদাদি, 35তম বংশধর আছেন। তার মহব্বতের কথা বলা হচ্ছে। এখন যদি আল্লাহ রসুলের এই হাদিসকে আমরা অ্যাভয়েড করে চলি, আমরা আহলে বাইতের মহব্বত শিক্ষা দিলাম না, শুধু কোরআন মাজিদ শিক্ষা দিলাম, অন্য বহুত কিছু শিক্ষা দিয়েছি, এটা শিক্ষা দিলাম না। এর বিনিময়ে কি হতে পারে? কিয়ামতের ময়দানে যখন আপনি আল্লাহ প্রশ্ন করবে, প্রশ্নের উত্তর দিতে পারবেন না, উত্তর না দেওয়ার খাতিরে আপনাদের অবস্থা কি হবে বুঝতে পারবেন তখন, তখন বুঝতে পারবেন তখন কি হতে পারে। এখন আহলে বাইতের সাথে শত্রুতা করবেন, আহলে বাইতের মহব্বত শিক্ষা দিবেন না। আহলে বাইতের মহব্বত দিয়ে তো ইমানই দায়িত্ব। কিসের দায়িত্ব? আহলে বাইতের মহব্বত করা ইমানই দায়িত্ব। ইমান মজবুত করে, আপনার ইমান মজবুত করবে। আপনি আহলে বাইতের মহব্বত করবেন না কিসের কারণে বলেন? তারা কি আপনার কাছে 2, 4, 10 হাজার টাকা মারিয়ে খাইছে? তারা কি আপনার কাছে কোনো হক নষ্ট করছে? শোনেন, আল্লাহ রসুল পর্দায় যাওয়ার পর থেকে আহলে বাইত আল্লাহ রসুলের বংশধর এক একজন এক এক জায়গায় শাহাদত বরণ করছে ইসলাম ধর্ম টিকে রাখার জন্য। মাওলা আলী আলাইহিস সালাম তিনি তো আসেনি, মাওলা হুসেন, মাওলা হাসান আলাইহিস সালাম তিনি 20 প্রয়োগের মধ্যে শাহাদত বরণ করলেন। মাওলা হুসেন আলাইহিস সালাম কারবালার ময়দানে শাহাদত বরণ করলেন। কিসের জন্য? ইসলাম ধর্মকে টিকে রাখার জন্য। কিসের জন্য? ধর্মকে টিকে রাখার জন্য। দেখুন, এই বাংলার বুকে একজন আহলে বায়াতের সদস্য, তিনিও কিন্তু ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য শাহাদত বরণ করছে। কে জানেন? রাজশাহীর জমিনে তুরকান শাহ। কি নাম? তুরকান শাহ। তুরকান শাহ তিনি আপনার ইসের পিঠে চড়ে, কুমিরের পিঠে চড়ে এই বাংলার জমিনে, রাজশাহীর জমিনে তিনি আসেন। তুরকান শাহ। তুরকান শাহর এত পাওয়ার ক্ষমতা ছিল, এই তুরকান শাহকে তিনি একদল মানুষ ছিল যারা হিন্দুদের একটা শাখা পোশাখা ছিল, গোর আপনার দেওরাজাদের একটা প্রতিষ্ঠা ছিল, দেওরাজাদের তখন বলাই ছিল। ওইখানে এসে তুরকান শাহ এসে বসতি স্থাপন করে রাজশাহীর জমিনে। ওই তুরকান শাহ এই বাংলার বুকে ইসলাম ধর্ম প্রতিষ্ঠার যিনি, তিনি শাহাদত বরণ করেন। বলেন সুবহানাল্লাহ।
তিনি বাংলার বুকে শাহাদত বরণ করেন রাজশাহীর জমিনে। তিনি যখন শাহাদত বরণ করলেন, দেওরা তাদের যারা লোক ছিল তাকে শ্বাসরোধ করে তাকে শহীদ করে দেওয়া হলো। শহীদ করার পরে তিনি যখন শাহাদত বরণ করলেন, শাহাদত বরণ করে তারা যে জিসমে আতাহার পবিত্র দেহ চাইলেন তারা উঠিয়ে এখান থেকে ছুঁড়ে ফেলে দিবেন। তারা চাইলেন এই জিসমে আতাহার পবিত্র দেহ মুবারক, তুরকান শাহ ছিল গৌসে পাকের আপন নাতি, আপন কি? আপন নাতি ছিল তুরকান শাহ, আপন নাতি ছিল। এই তুরকান শাহর দেহ তারা চাইলো এইখান থেকে যেখানে তিনি শাহাদত বরণ করছে ওইখান থেকে উঠাইয়া ওই পবিত্র দেহকে সরা দিতে চাইলেন, মানে পানিতে বা অন্য কোথাও ফালা দিতে চাইলেন। এত মানুষ ধরতেছে তার এই দেহ মুবারক সরান যাচ্ছে না। একজন আসে, দুইজন আসে, পাঁচজন, 10 জন, মানে তারা দেহ মুবারককে যে উঠায় সরাবে, দেহ মুবারক উঠতেছে না। তার লাশ পর্যন্ত করলো কি, একবারে শেষের দিকে নিয়ে আসলো হাতি। হাতির শক্তি আছে কিনা? হ্যাঁ, আমি নিজে দেখছি, আমাদের বাড়ির সামনে হাইওয়ে রোড গেছে, একদিন একটা ট্রাক উল্টে পড়ে গেছে, ট্রাক উল্টে পড়ে গেছে। ওই হাতিওয়ালারে কইলো যে আমার ট্রাকটা টান্দা উঠে দাও। আমরা চোখের সামনে দেখলাম হাতি সর্দার টান্দা ট্রাকটা উপরে উঠে দিল, হাই রোডের পর ট্রাকটা নিয়ে উঠাই ফেললো। সেই হাতির পায়ের সাথে এবং শাহ মখদুমের তুরকান শাহর শরীরের সাথে রশি বেঁধে টেনে নিয়ে যেতে চাইল। হাতিও লাশ পর্যন্ত অপারগতা স্বীকার করলো, এক চুল পরিমাণ তুরকান শাহর দেহ মুবারক সরলো না এখান থেকে, একটা চুল পরিমাণ সরে নাই। তুরকান শাহ বাংলার বুকে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করার জন্য তিনি শাহাদত বরণ করলেন। মাওলা আলী আলাইহিস সালামের সন্তানগণ পৃথিবীর আনাচে কানাচে এক একজন এক এক জায়গায় তেনারা কুরবান হয়ে যাচ্ছে একমাত্র ইসলাম ধর্মকে টিকানোর জন্য। কিসের জন্য? ইসলাম ধর্মকে টিকার জন্য। কার বংশ থেকে কয়জন শাহাদত বরণ করছে? একমাত্র আল্লাহ রসুলের মেয়ে ফাতেমার গৃহে থেকে যারা যারা আসছে এক একজন এক এক জায়গায় কুরবান করে দিয়েছে নিজের জীবন, এক একজন এক এক জায়গায় কুরবান করে দিছে। সেই সে আল্লাহ রসুল বলতেছেন, আমার যারা আহলে বাইত থাকবে, আমার যারা বংশধর থাকবে, আমার আহলে বাইত বংশধরের মহব্বত তোমার সন্তানের ভিতর শিক্ষা দাও। এখন তাদের মহব্বত শিক্ষা দিলেন না, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা প্রশ্নের উত্তর দিতে পারবেন না, আপনি প্রশ্নের উত্তর না দিতে পারলে তা আটকে দেবেন। কি করছে তোমার সন্তান ছেলে মেয়েদের আহলে বাইতের মহব্বত শিক্ষা দেন না, তারা কি তোমাদের সাথে ক্ষতি করছে কোনো কিছু?
কোনো ক্ষতি করছে? তারা এক একজন এক এক জায়গায় ধর্ম প্রচারের জন্য লেগে গেলেন। গৌসে পাকের মোট 27 জন সন্তান ছিল। আপনার মেজলে শাহজাদা, মেজো শাহজাদা রাজ্জাক আলিউল কাদরি, তিনি শুধু বাগদাদের জমিনে ছিলেন। এক এক সন্তান এক এক জায়গায় গৌসে পাক বলেছেন, তুমি অমুক জায়গায় যাই ইসলাম ধর্ম প্রচার করো, অমুক জায়গায় এক একজন এক এক জায়গায় পাঠিয়ে দিলেন। এইভাবে করে তারা সন্তানগণ পৃথিবীর ভিতরে ইসলাম ধর্মকে প্রতিষ্ঠা করছেন। ধর্ম কি করছেন? প্রতিষ্ঠা করছেন। তাদের জন্যই তো ইসলাম ধর্ম আজকে রয়েছে, তাদের জন্য ইসলাম ধর্ম আছে কায়েম রয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দেখুন, আমরা যারা এই আহলে বাইতের সদস্যদের মহব্বতকারীর সংখ্যা খুবই কম, খুবই কম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অন্য নবীদের কাতার হবে 72, অন্য নবীদের উম্মতের কাতার হবে 72, কিন্তু আমার উম্মতের কাতার হবে 73। তারা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত প্রদান করবে, বড় বড় দাড়ি থাকবে, টুপি থাকবে, পাগড়ি থাকবে, লেবাসে ভরপুর থাকবে, কিন্তু তাদের ভিতরে ঈমান থাকবে। তারা মেহরাবের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মসজিদের মেম্বার শরীফের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আহলে বায়াতের সাথে তারা ফিতনা বলে কি ফতোয়া প্রদান করবে। এখন করে তাই, করে কিনা? করে না? যে রসুলের নামাজ পড়ো ভাই, যে রসুলের নামাজ নিয়ে আসছে, যে রসুল কুরআন নিয়ে আসছে, যে রসুল হাদিস নিয়ে আসছে, যে রসুলের কালেমা পড়লে সেই রসুলের আহলে বায়াতের নিয়ে ফতোয়া জারি করো তোমরা। ফতোয়া লাগাই দেয় যে তারা আহলে বাইতের কথা শুনলে তাদের গার ভিতরে সিটমিট সিটমিট করা শুরু হয়ে যায়। আহলে বাইতের কথা শুনতে পারে না, আল্লাহ রসুলের বংশধরের কথা শুনতে পারে না। আরে আল্লাহ রসুল জীবনে কি না করছে, তোমাদের এই এত সুন্দর ইসলাম ধর্ম দিতেছে রসুল।